বাজার থেকে আনার সাথে সাথে টাটকা টাটকা মাছ রান্না করলে সেটা যে কী পরিমাণ স্বাদের হয়, সেটা যারা রান্না করেন তারা খুব ভালোভাবে জানেন। তো ফ্রিজে ওঠার পর আসলে মাছ, মুরগি বা গরুর মাংস, হাঁস যেটাই হোক, স্বাদ কিন্তু কিছুটা হলেও কমে যায়। আর বাজার থেকে আনার সাথে সাথে ভালো করে ওয়াশ করে ফ্রিজে ওঠানোর আগে সেখান থেকে কিছু রেখে সেদিনেরটা সেদিন রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্টি লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক বেশি ভালো আছেন। তো কে কোথা থেকে দেখছেন শেয়ার করবেন, খুব ভালো লাগবে আমার যে আমার ভিডিওটা কে কোন অঞ্চল থেকে দেখেন অথবা কোন দেশ থেকে দেখছেন। আলহামদুলিল্লাহ, আমার কিছু ভিডিও আমি দেখেছি যে বাইরের দেশ থেকেও অনেকে দেখেন, আমার কাছে আসলে খুব বেশি ভালো লাগে। আপনাদের অনেক ব্যস্ত সময়ের মাঝেও এই ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটারের যে ভিডিওগুলো আপনারা দেখছেন, আমার কাছে আসলে খুব বেশি ভালো লাগে। অ্যান্ড এতে করে কিন্তু ইন্সপিরেশনও অনেক বেশি বেড়ে যায় আসলে। তো যে কোনো কাজ করতে গেলে সেখান থেকে যখন অ্যাপ্রিসিয়েশন আসে তখন কিন্তু কাজ করার আগ্রহটা অনেক বেশি বেড়ে যায়। তো এই তো আজকে আমি হচ্ছে বাজারে পাঠিয়েছিলাম আমার হাজব্যান্ডকে, তো সেখান থেকে আজকে কিছু আমি রেখে দিয়েছি আজকে রান্না করার জন্য, বাকি সব ওয়াশ করে তুলে রেখেছি পার ডে হিসেবে। তো সবাই যেভাবে রাখেন আর কি, ভালো করে ওয়াশ করে একদম প্রায় রান্না করার মতো করে একদম পানি ঝরিয়ে নিয়েছি ভালো করে, দেন ভালো করে পলি করে আবার আরেকটা পলি দিয়ে ডাবল লেয়ার করে আমি দিয়েছি। আমি সবসময় এভাবেই রাখি, তাহলে আসলে মাছ মাংস ভালো থাকে আর ফ্রিজেও গন্ধটা ছড়ায় না। আর পানিটা হচ্ছে ভালো করে ঝরিয়ে নিলে সেটা আরও বেশি ভালো থাকে অ্যান্ড টাটকা টাটকা একটা আসলে এরকম থেকে যায়, টাটকা থেকে যায়। তো যাই হোক, এই তো আমি হচ্ছে কোরাল মাছের কয়েক পিস নামিয়ে রেখেছি মাথা সহ, মাথার সাথে কয়েক টুকরা মাছ রেখে দিয়েছি। তো চিন্তা করেছি যে আজকে এটা টাটকা টাটকা রান্না করব, কারণ ফ্রিজে ওঠানোর পর আসলে স্বাদ কিছুটা হলেও কমে যায়, আর সাথেটার সাথে রান্না করলে সেটা খাওয়ার মজাটাই আলাদা। তো এই কারণে আমি কয়েক পিস রেখে দিয়েছিলাম। ভালো করে অনেক কোন সময় নিয়ে আমি সব রকম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেন আমি হচ্ছে মাছের পিসগুলো দিয়ে দিয়েছি। আসলে ফার্স্টে প্ল্যান ছিল আমার যে ফুলকপি আর হচ্ছে আলু টমেটো দিয়ে সুন্দর করে একটি ঝোল করব, কিন্তু ফুলকপি আনতে আনতে অনেক দেরি হয়ে গিয়েছে, ওদিকে আমার মাছ পুরো রেডি ছিল, এই কারণে আর লেট করে নিয়ে চেয়েছিলাম যে টাটকা টাটকা রান্না করে ফেলবো। আমার যেহেতু সব ধোয়া ওয়াশ করা রেডি, আমি এই জন্য আর ওয়েট করলাম না, ফুলকপিটা আনলে পরে আবার অন্য কিছু করা যাবে। তো এই তো আমি হচ্ছে মাছটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়েছি অ্যান্ড then উপরে টমেটোগুলো ছড়িয়ে দিয়েছি। আর টমেটোগুলো আসলে এত টাটকা ছিল, মনে হচ্ছিল যে মাত্রই মনে হয় গাছ থেকে আসলে পেরে নিয়ে আসা হয়েছে, এরকম ছিল, এত সুন্দর ঘ্রাণ ছিল। অ্যান্ড সবার লাস্টে কিছু ধনেপাতা উপর দিয়ে আমি ছড়িয়ে দিয়েছি। আর ধনেপাতা দেওয়ার সাথে সাথে টমেটো ধনেপাতার কম্বিনেশনে খুব সুন্দর একটি স্মেল ছুটে আসছিল, আসলে পুরা ঘর ছেয়ে গিয়েছিল ঘ্রাণে। আর শীতকালে আসলে এরকম টাটকা টাটকা টমেটো ধনেপাতা দিয়ে মাছ রান্না করলে এতটা স্বাদ লাগে, অন্য সময়ের চেয়ে আসলে এই স্বাদ এই সময়টায় আরও বেশি ভালো লাগে। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না শেষ।